আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে ছোট বড় মাঝারি বিগ সাইজ মাঝারি সাইজ প্রিমিয়াম কোয়ালিটির কিছু নারকেলের জাত সম্পর্কে আজকে আলোচনা করব। ভিয়েতনাম প্রজাতির হাইব্রিড প্রজাতির যেটা ভাইরাল নারকেলের চারাটি সেটা থেকে শুরু করে Malaysian, Indian, Kerala, Sri Lankan hybrid খাটো জাত থেকে শুরু করে কয়েকটি জাত সম্পর্কে আপনাদের আলোচনা করব। এবং আমার বাগানের যে গাছগুলো আছে সেই গাছগুলো আপনাদের দেখাবো এবং যদি গোড়াগুলোও দেখাবো। এই সাইজের মালও নিতে পারবেন এবং বড় ছোট মাঝারি সাইজের মালও নিতে পারবেন, সেই মালগুলো আপনাদের আজকে দেখাবো। প্রথমে আর একটা কথা বলি দর্শক শ্রোতা, বগুড়া নার্সারি কিন্তু বগুড়াতে একটাই, এবং আমি যে চারাগুলো আপনাদের দেখাই সম্পূর্ণ বগুড়া নার্সারি মালিকের, আমার বাবার, বগুড়া নার্সারি মালিক আমার বাবা। এবং এখানে অনেক ইউটিউবার, অনেক ফেসবুক থেকে ভিডিও করে, অনেকেই আসে, এসে বলে যে আমার নার্সারির ভিডিও। আপনারা অন্য কোথাও প্রতারণার শিকার না হয়ে বগুড়া নার্সারি একটাই, এটা আমার বাবার নার্সারি, এটা বিশ্বাস রেখে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে কল করে বগুড়া নার্সারি থেকে যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি আছে লাস্টে 48 নাম্বার 013, এই নাম্বারটি শুধু বগুড়া নার্সারি মালিকের নাম্বার, অন্য কোনো নাম্বারে বগুড়া নার্সারি মালিকের নাম্বার না, একটা নাম্বার শুধু আছে। অনেকেই বলছেন ভাই বগুড়া নার্সারিতে গাছ কিনছে, আপনাদের বাগানের ভিডিও দেখছি। ভাই আমাদের বাগানে অনেকেই আসে, অনেকেই ভিডিও করে, অনেকেই এখান থেকে চারা কিনে বিক্রি করে। এরকম আপনারা যে ওনাদের কাছ থেকে ভাই এত দাম কেন, ওনাদের কাছ থেকে এত দামে কিনছি, ভাই ওনাদের কাছ থেকে, ওনারা আমার কাছ থেকে এক দামে কিনে নিয়ে যায়, ওনারা কিছু টাকা লাভ করে আপনাদের মাঝে দেয়। এখন আপনাদের এই কথাটি বলার উদ্দেশ্য যে আপনারা সরাসরি যদি বগুড়া নার্সারি থেকে ক্রয় করেন, এখান থেকে ক্রয় করলে আপনারা ধরেন এই যে ওনারা যে গাছ আপনারা 10,000 টাকায় পাচ্ছেন সে গাছ আমাদের কাছ থেকে 8,000 টাকায় পাবেন, বা যে গাছ 500 টাকায় পাচ্ছেন সে গাছ আমাদের কাছ থেকে 400 টাকায় পাবেন। দর্শক শ্রোতা, তাই বেশি দেরি না করে আমরা ভিডিও মেইন টপিকে চলে আসি। ভাই একটু এদিকে আসেন, আপনাদের আজকে খাটো প্রজাতির কিছু গাছ দেখাবো যেগুলো বিগ সাইজ কাঠ বের হওয়া গাছ, 1 থেকে 1.5 বছরে ফলন চলে আসবে, 1 থেকে 1.5 বছরে ফলন চলে আসবে। যে প্রত্যেকটা গাছ ভাই এই যে দেখান, আমার নার্সারির প্রত্যেকটা গাছ এই যে দেখেন, ঘুরে ফিরে দেখান দর্শকদের, ঘুরে ফিরে দেখান যে গাছগুলোর কোয়ালিটি কেমন, গাছগুলোর কোয়ালিটি কেমন এবং গোড়াগুলো কেমন, গোড়াগুলো কেমন আর গাছগুলো কোয়ালিটি কেমন, এগুলো দেখান। এই লম্বা গাছগুলো, খাটো গাছ, এগুলো সবগুলো খাটো জাত। এই কাঠগুলো দেখতেছেন এগুলো সব খাটো জাত। এরকম কোয়ালিটি যদি গাছ নিতে চান আমাদের কাছে 100, 200, 500, 1000 পিস নেয় দর্শক শ্রোতা। আমাদের কাছে হিউজ পরিমাণ, যে যত পিস নেবেন। এরকম দেখেন কাঠ বের হয়েছে, এখানে নারকেল চলে আসবে 1-1.5 বছরের মধ্যেই।
নিচে একটা ব্যাগ আছে, এই ব্যাগটা যখন আপনারা কেটে এক শুট লাগাবেন, আপনারা গাছ হবে মোটা এবং ফলন চলে আসবে। এবং ফলন আমাদের গাছে আসছে এবং আপনাদের দেখানো হয়েছে এরকম ফল, এগুলো গাছ ফল নেওয়ার জন্য প্রস্তুত আছে, এখান থেকেও বিক্রি হবে। আপনারা যদি বুকিং দিয়ে রাখেন, ভাই 1 বছর পরে নেব, আমরা আপনাদের জন্য সেই সুব্যবস্থাও রেখেছি যে ভাই আমার 10টা গাছ বুকিং দিয়ে রাখেন, ফল আসলে আমাকে দিয়ে দিবেন, 10টা গাছে আপনার বুকিং দিয়ে রাখবো, এরকম সুব্যবস্থা আমাদের কাছে আছে। দর্শক শ্রোতা, তাই আপনাদের বলি, তাই দেরি না করে বগুড়া নার্সারিতে যোগাযোগ করবেন। বগুড়া নার্সারি এদিকে আসুন ভাই একটু। বগুড়া নার্সারি আপনাদের এমন একটি নার্সারি, যে নার্সারি থেকে গাছগুলো ক্রয় করলে ঠকবেন না। এবং এই জাত যদি বলি, জাতটি হচ্ছে, এই জাতটি দেখাই ভাই, দেখেন একটু, এই জাতটি ইন্ডিয়ান কেরালা একটি জাত। এবং পাশে যদি আরেকটি জাত দেখাই, এটা হচ্ছে ভিয়েতনাম প্রজাতির একটি হাইব্রিড প্রজাতির জাত। এবং ভিয়েতনাম হাইব্রিড প্রজাতির জাতগুলো সম্পর্কে আপনারা অবগত। এগুলো 3 বছর 3.5 বছরের নারকেল আছে, এগুলো ধরেন 4 বছর 5 বছর আছে। কিন্তু এই গাছগুলো কাঠ বের হওয়া গাছগুলো আমরা লাগানোর পরে 1 থেকে 1.5 বছরের মাথায় ইনশাল্লাহ এগুলো 12 মাসি নারকেল, এগুলো সবগুলো জাত হচ্ছে 12 মাসি নারকেল। এগুলো 1 থেকে 1.5 বছরের মাথায় পর্যাপ্ত পরিমাণ ফলন দেবে এবং আপনারা এই ফল থেকে সন্তুষ্টি অর্জন করতে পারবেন। এবং দেখেন ভাই, দেখান তো ভাই একটু ভালো করে যে গাছগুলো কেমন, গাছগুলো যে ভাইরা কিনবে এই গাছগুলো ভাই কি বাঁচাতে পারবে? ভাই এই গাছগুলো আপনারা বাঁচাতে পারবেন, তার গ্যারান্টি আমাদের। যদি মারা যায় সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের আবার একটি গাছ দেওয়া হবে। আপনারা ভাববেন হয়তো গাছ কি মারা যাবে না বাঁচবে, সম্পূর্ণ বিনামূল্যে গাছটি দেওয়া হবে। এবং এই গাছটির গোড়ায় এই যে দেখান, এদিকে আসেন ভাই, এই গাছটির গোড়ায় এই যে দেখেন পলি দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে, একটা জিও ব্যাগের সেটা আছে জানি গাছটির শিকড় বাইরে না যায়। গাছটি যে বাঁচবে তার এর মধ্যে একটা আপনার নারকেল আছে, এই গাছের যে নারকেলটা এটার মধ্যে আছে এবং এখান থেকে গাছটি আমরা তৈরি করা হয়েছে এরকম। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, তাই দেরি না করে এক্ষুনি স্ক্রিন নাম্বারটিতে কল করবেন। বগুড়া নার্সারি মালিকের যে কোনো ধরনের গাছ, আম, লিচু, কাঁঠাল এবং Vietnam, Malaysian, Indian, Kerala, Sri Lankan hybrid জাত থেকে শুরু করে যে কোনো ধরনের জাত যদি আমাদের কাছ থেকে নারকেলের খাটো জাতের যদি জাত সংগ্রহ করতে চান, এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। বগুড়া নার্সারি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।